ধর্মসংস্কার আন্দোলন। ভারতবর্ষে যে ধর্মসংস্কার আন্দোলনগুলি হয়েছিল তার মধ্যে অন্যতম ধর্মসংস্কার আন্দোলন হল জৈন ধর্ম এবং বৌদ্ধ ধর্ম, এবং আরও অন্যান্য ধর্ম এসেছিল, শাক্ত ধর্ম, গাণপত্য ধর্ম, বৈষ্ণব ধর্ম, শৈব ধর্ম প্রভৃতি ধর্ম। নেট সেট পরীক্ষায় যে সমস্ত প্রশ্নগুলি আলোচনা এখানে হবে সেগুলি আলোচনা করছি এখন। নেট সেট পরীক্ষায় এই প্রশ্নগুলি সাধারণত প্রতি বছর পড়ে। প্রথম প্রশ্ন, নিচের কোন পবিত্র বৌদ্ধ স্থানটি নৈরঞ্জনা নদীর তীরে অবস্থিত? বোধগয়া, লুম্বিনী, কুশীনগর না ঋষিপত্তম? নৈরঞ্জনা নদীর তীরে অবস্থিত পবিত্র বৌদ্ধ স্থানটি হচ্ছে বোধগয়া। বুদ্ধের জীবনের কোন ঘটনাটি মহাভিনিষ্ক্রমণ নামে পরিচিত? তার মহাপরিনির্বাণ, তার জন্ম, তার গৃহত্যাগ না তার জ্ঞান প্রাপ্তি? এটি হবে তার গৃহত্যাগ। গৌতম বুদ্ধের মা কোন বংশের সঙ্গে সম্পর্কযুক্ত ছিলেন? শাক্য বংশ, মায়া বংশ, লিচ্ছবি বংশ না কলীয় বংশ? গৌতম বুদ্ধের মা কলীয় বংশের সঙ্গে সম্পর্কযুক্ত ছিলেন। গৌতম বুদ্ধের পরি মহাপরিনির্বাণ যে রাজ্যে হয়েছিল সেই রাজ্যটির নাম কি? অঙ্গ, মল্ল, মগধ, বৎস। গৌতম বুদ্ধের মহাপরিনির্বাণ হয়েছিল মল্ল রাজ্যে। নিচের রাজ্যগুলির মধ্যে কোনগুলির সম্পর্ক বুদ্ধের জীবনের সাথে হয়েছিল বা ছিল? অবন্তী, কোশল, গান্ধার, মগধ। সঠিক উত্তরটি হবে কোশল এবং মগধ। গৌতম বুদ্ধের দ্বারা দীক্ষিত শেষ ব্যক্তিটির নাম কি? গৌতম বুদ্ধের দ্বারা দীক্ষিত শেষ ব্যক্তিটির নাম হচ্ছে সুভদ্র। বুদ্ধ জীবনের শেষ বর্ষাকাল কোথায় কাটিয়েছিলেন? বুদ্ধ তার জীবনের শেষ বর্ষাকাল কাটিয়েছিলেন বৈশালী নগরীতে। কার রাজত্বকালে বুদ্ধ কৌশাম্বীতে এসেছিলেন? রাজা উদয়নের রাজত্বকালে বুদ্ধ কৌশাম্বীতে এসেছিলেন। সপ্তপর্ণী গুহা কোথায় অবস্থিত? সপ্তপর্ণী গুহা অবস্থিত রাজগৃহতে। বৌদ্ধ সংগীতির সঠিক কালানুক্রমিক স্থানগুলি সাজান। বৈশালী, কুন্তলবন, রাজগৃহ, পাটলিপুত্র। প্রথমে হবে রাজগৃহ। রাজগৃহ হচ্ছে এক নম্বর।
তারপর হবে বৈশালী, তারপর হলে পাটলিপুত্র, তারপর হলো চার কুন্তল, কুন্তল বন। আমরা জানি প্রথমে রাজগৃহতে হয়েছিল রাজা অজাতশত্রুর সময়, রাজা অজাতশত্রুর সময় হয়েছিল রাজগৃহতে। তারপর হলো বৈশালী, কাকবর্ণ, কাকবর্ণের সময় হয়, কালাশোক বা কাকবর্ণের সময় হয়। তারপর অশোকের সময় পাটলিপুত্রতে হয় এবং শেষে কুন্তল বন বা জলন্ধর, কাশ্মীরের কুন্তল বন বা জলন্ধরে হয়েছিল কনিষ্কের সময়। বুদ্ধের জীবনের চারটি গুরুত্বপূর্ণ ঘটনা এবং তাদের সাথে সম্পর্কিত চারটি স্থান নিচে উল্লেখ করা হয়েছে। সেগুলি দুটি কলামে ওয়ান এবং এবং দুই লেখা হয়েছে। বুদ্ধের জন্ম হয়েছিল কোথায়, জ্ঞান প্রাপ্তি হয়েছিল কোথায়, প্রথম প্রবচন কোথায় হয়েছিল এবং মৃত্যু কোথায় হয়েছিল। বুদ্ধের জন্ম হয়েছিল লুম্বিনীতে। বুদ্ধের জ্ঞান প্রাপ্তি হয়েছিল কোথায়? বোধগয়াতে। বুদ্ধ প্রথম প্রবচন দিয়েছিলেন কোথায়? সারনাথে মৃগদাবে। প্রথম তিনি তার প্রথম স্পিচ বা প্রথম ধর্ম সম্বন্ধে তিনি সারনাথে তার প্রবচন দেন। বুদ্ধের মৃত্যু হয় কোথায়? কুশীনগরে। বুদ্ধ কোন স্থানে বৌদ্ধ সংঘে নারীদের ভিক্ষুণী হিসাবে প্রবেশের অনুমতি দিয়েছিলেন? বৈশালী নগরীতে যে বৌদ্ধ সংঘ ছিল সেখানে বুদ্ধ নারীদের ভিক্ষুণী হিসাবে প্রবেশের অনুমতি দেন। নিচের কোন স্থানে অশোকারাম বিহার অবস্থিত? বৈশালী, কৌশাম্বী, পাটলিপুত্র না শ্রাবস্তি? পাটলিপুত্র নগরীতে অশোকারাম বিহার অবস্থিত। কোন স্তূপ স্থান বুদ্ধের জীবনের কোন ঘটনার সাথে সম্পর্কিত নয়? সারনাথ, বোধগয়া, কুশিনারা, সাঁচি। এখানে সারনাথ, বোধগয়া এবং কুশিনারা তার জীবনের সঙ্গে গুরুত্বপূর্ণ, কিন্তু সাঁচি এখানে গুরুত্বপূর্ণ নয়।
সারনাথের ভূমি স্পর্শ ভঙ্গির বুদ্ধ প্রতিমা কোন যুগের? সারনাথের ভূমিস্পর্শ ভঙ্গির বুদ্ধ প্রতিমা বা মূর্তি কোন যুগের? গুপ্তযুগ, কুষাণ যুগ, বর্ধন যুগ না রাজপুত যুগ? উত্তরটি হবে গুপ্ত যুগ। হীনযানের বৃহত্তম এবং সবচেয়ে উন্নত শৈলকৃত চৈত্যগৃহটি কোন স্থানে অবস্থিত? পিতলখোড়া, জুন্নার, কার্লে না বেটসা? এই কার্লে হবে। কার্লে হচ্ছে হিনজানের, হিনযান হচ্ছে বৌদ্ধ ধর্মের বৃহত্তম এবং সবচেয়ে উন্নত শৈলকৃত চৈত্যগৃহ এই কার্লেতে পাওয়া গেছে। বৌদ্ধ দর্শন অনুসারে বিবেচনা করতে হবে। বিবৃতি এ পুনর্জন্ম হয় না, যুক্তি আর আত্মার অস্তিত্ব নেই। নিচের কোট থেকে আপনার উত্তর বিবেচনা করুন। এখানে আত্মার পুনর্জন্ম হয় না এবং আত্মার কোনো অস্তিত্ব নেই, এই উত্তরটি হবে দুটোই ভুল। দিকটা হবে আর সঠিক কিন্তু এ ভুল। এ মানে হচ্ছে পুনর্জন্ম হয় না। বৌদ্ধ দর্শন অনুযায়ী বলা হচ্ছে যে পুনর্জন্ম হয়, পুনর্জন্ম হয়, প্রত্যেকটা ব্যক্তির পুনর্জন্ম হয় এবং এবং আত্মার কোনো অস্তিত্ব নেই, এটা সঠিক। বুদ্ধ মনে করতেন যে আত্মার কোনো অস্তিত্ব নেই এবং মানুষের মানুষের হচ্ছে পুনর্জন্ম হয়, বুদ্ধ বিশ্বাস করতেন। মহাবীর স্বামী কোথায় জন্মগ্রহণ করেন? কুণ্ডগ্রামে মহাবীর স্বামী জন্মগ্রহণ করেন। মহাবীর জৈন নিচের কোন প্রাসাদে মৃত্যুবরণ করেছিলেন? পাবাপুরী নগরীতে বা পাবাপুরী নগরীতে যে প্রাসাদ ছিল সেখানে তিনি মৃত্যুবরণ করেন। নিম্নলিখিত ধর্মগুলির মধ্যে কোনটি বিশ্ব বিনাশকারী প্রলয়ের ধারণায় বিশ্বাস করে না? একমাত্র জৈন ধর্ম যে বিশ্ব বিনাশকারী প্রলয়ের ধারণা বিশ্বাস করে না। অপর অপর ধর্ম যেমন হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, ইসলাম ধর্ম সকলে কিন্তু বিশ্বয় বিশ্ব বিনাশকারী প্রলয়ের ধারণা বিশ্বাস করে, একমাত্র জৈন ধর্ম করে না। জাপনীয় কোন ধর্মের একটি সম্প্রদায় ছিল? জৈন ধর্মের একটি সম্প্রদায়ের নাম ছিল জাপনীয়। অন্তে জয়াকার পদ, অন্তে নয়শই অন্ত্যেস্ত। ভগবান মহাবীরের প্রথম শিষ্য কে ছিলেন? ভগবান মহাবীরের প্রথম শিষ্য ছিলেন জামালি।
নিম্নলিখিত বিবৃতিগুলো বিবেচনা করুন। বর্ধমান মহাবীরের মা ছিলেন লিচ্ছবির প্রধান চেতকের কন্যা। এক। দুই, প্রাচীনতম জৈন স্তূপের প্রমাণ পাওয়া যায় মথুরা থেকে। তিন, তেইশতম তীর্থঙ্কর পার্শ্বনাথ ছিলেন বেনারসের বাসিন্দা। এখানে দুই এবং তিন হবে। প্রাচীনতম জৈন স্তূপের প্রমাণ পাওয়া যায় মথুরা থেকে। মথুরা থেকে প্রাচীনতম জৈন স্তূপের প্রমাণ পাওয়া যায় এবং তেইশতম তীর্থঙ্কর পার্শ্বনাথ ছিলেন বেনারসের বাসিন্দা। নিম্নলিখিত বিবৃতিগুলো সঠিকভাবে বিবেচনা করুন। দক্ষিণ ভারতের ইক্ষ্বাকু শাসকরা বৌদ্ধ ধর্মের বিরোধী ছিলেন। দুই, পূর্ব ভারতের পাল শাসকরা ছিলেন বৌদ্ধ ধর্মের সমর্থক। এখানে শুধুমাত্র সঠিক উত্তর হবে দুই, পূর্ব ভারতের পাল শাসকরা ছিলেন বৌদ্ধ ধর্মের সমর্থক। জৈন নিচের মধ্যে কে দাবি করেছেন যে ভাগ্যই সবকিছু নির্ধারণ করে মানুষের এবং মানুষ অসমর্থ হয়, ভাগ্য সবকিছু নির্ধারণ করে? এটা কোন ফিলোসফি, কোন দর্শনে এটা পাওয়া যায়? জৈন দর্শনে, আজীবিক দর্শনে, বৌদ্ধ দর্শনে না মীমাংসা দংশ দর্শনে? সঠিক উত্তরটা হবে আজীবিক দর্শনে। আজীবিক দর্শনে বলছে কি নিয়তি সব, ভাগ্যই সব, মানুষ অসমর্থ, মানুষের ভাগ্য আগে থেকে তৈরি করা আছে। শ্রবণ বেলগোলায় গোমতেশ্বরের বিশাল মূর্তি কে তৈরি করেছিলেন? শ্রবণ বেনগোলায় শ্রবণ বেনগোলায় গোমতেশ্বরের বিশাল মূর্তিটি তৈরি করেন চামুণ্ড রায়। মহান ধর্মীয় ঘটনা মহা সমস্তাভিষেক নিম্নলিখিত কার সাথে সম্পর্কিত এবং কার জন্য করা হয়েছিল? মহান ধর্মীয় ঘটনা মহা সমস্তাভিষেক বাহুবলীর জন্য করা হয়েছিল। নিচের মধ্যে কোনটি প্রাচীন ভারতের শৈব সম্প্রদায়? আজীবিক, ময়মত, মত্ত ময়ূর, ঈশান শিবগুরু দেবপদ্ধতি। সঠিক উত্তর হবে মত্ত ময়ূর। এটি প্রাচীন ভারতের একটি শৈব সম্প্রদায় ছিল। নায়নার কারা ছিলেন? নায়নার ছিলেন হচ্ছে শৈব ধর্মাবলম্বী। নিচের মধ্যে কে আলবার সন্ত ছিলেন না? পৈগই, পুদম, তিরুজ্ঞান এবং তিরুমঙ্গই। সঠিক উত্তরটি হবে তিরুমঙ্গই, যিনি আলবার সন্ত ছিলেন না।
সঠিক উত্তরটি হবে তিরুজ্ঞান। তিরুমঙ্গই, পৈগই এবং পুদম এরা প্রত্যেকেই শৈব সাধক ছিলেন। তিরুজ্ঞান তিরুজ্ঞান হলেন তিরুজ্ঞান আলওয়ার সন্ত ছিলেন না। নিচের কোন গ্রন্থে সর্বপ্রথম দেবকীর পুত্র কৃষ্ণের কথা বর্ণিত হয়েছে? কৃষ্ণ যে একজন ঐতিহাসিক পুরুষ ছিলেন তার প্রমাণ পাওয়া যাচ্ছে মহাভারত থেকে, অষ্টাধ্যায়ী থেকে, ছান্দোগ্য উপনিষদ থেকে না ভাগবত পুরাণ থেকে? এই ছান্দোগ্য উপনিষদে কৃষ্ণ যে দেবকীর পুত্র ছিলেন সে কথা বর্ণিত আছে। ভাগবত সম্প্রদায়ে ভক্তির রূপের সংখ্যা কয়টি? ভাগবত সম্প্রদায়ে ভক্তির রূপের সংখ্যা হল নয়টি। বিষ্ণুর কোন অবতারকে সমুদ্র থেকে পৃথিবীকে উদ্ধারকারী অবস্থায় অঙ্কিত করা হয়েছে? এখানে বরাহ রূপটি পৃথিবীকে সমুদ্রের তলায় থেকে উদ্ধার করেছিলেন তিনি এই অবতারে, বরাহ অবতারে। ভারতে আস্তিক এবং নাস্তিকদের মধ্যে কোনটি বিভেদকারী লক্ষণ? আস্তিক মানে যারা ঈশ্বরকে বিশ্বাস করে, নাস্তিক মানে যারা ঈশ্বরকে বিশ্বাস করে না। এদের মধ্যে কোনটি বিভেদকারী লক্ষণ? ঈশ্বরে বিশ্বাস, পুনর্জন্মের নীতিতে বিশ্বাস, না বেদের প্রামাণিকতায় বিশ্বাস, স্বর্গ এবং নরকের সত্তায় আস্থা, কোনটা হবে? এখানে একদল যারা বেদের প্রামাণিকতায় বিশ্বাস করে তাদেরকে বলা হয় আস্তিক, আর অন্য দল যারা বেদের প্রামাণিকতায় বিশ্বাস করে না তাদেরকে বলছে নাস্তিক। তাহলে এখানে সঠিক উত্তরটি হবে বেদের প্রামাণিকতায় বিশ্বাস। নিচের কোনটি মোক্ষের উপায় হিসাবে জন্ম, কর্ম এবং ভক্তিকে সমান গুরুত্ব দেয়? অদ্বৈত বেদান্ত, বিশিষ্টাদ্বৈতবাদ বেদান্ত, ভগবদ গীতা না মীমাংসা? সঠিক উত্তর হবে ভগবদ গীতা। সাংখ্য দর্শনটি উপস্থাপন করেছেন কে? মহর্ষি কপিল। ভারতে দার্শনিক চিন্তাধারার ইতিহাসের বিষয়ে সাংখ্য সম্প্রদায় সম্পর্কিত নিম্নলিখিত বিবৃতিগুলি বিবেচনা করুন। সাংখ্য পুনর্জন্ম এবং আত্মার অবগমনের সিদ্ধান্ত স্বীকার করে না সাংখ্য দর্শন।
সাংখ্য দর্শন আত্মার অবগমন এবং পুনর্জন্মের সিদ্ধান্ত স্বীকার করে না। দুই, সাংখ্য বিশ্বাস করে যে আত্মজ্ঞানই মোক্ষের দিকে নিয়ে যায় এবং বাহ্যিক কোনো প্রভাব বা কারণ তা করে না। এখানে এই দু নম্বরটাই সঠিক হবে, যে আত্মজ্ঞানের জন্য, যে সাংখ্য বিশ্বাস করছে যে আত্মজ্ঞানই মোক্ষের দিকে নিয়ে যেতে পারে মানুষকে, আত্মজ্ঞান হলেই তবে মোক্ষ লাভ বা মুক্তি লাভ হবে, তার আগে হবে না। এই দর্শনে বিশ্বাস করতো সাংখ্য দর্শন। যোগ দর্শনের প্রবক্তা কে ছিলেন? যোগ দর্শনের প্রবক্তা ছিলেন যোগ দর্শনের প্রবক্তা ছিলেন মহর্ষি পতঞ্জলি। মীমাংসা দর্শনের প্রবক্তা কে ছিলেন? মহর্ষি জৈমিনী। নিম্নলিখিত কোন জোড় দুটি ভারতীয় ষড়দর্শনের অন্তর্ভুক্ত নয়? মীমাংসা এবং বেদান্ত, ন্যায় এবং বৈশেষিক, লোকায়ত এবং কাপালিক, সাংখ্য এবং যোগ। এখানে লোকায়ত এবং কাপালিক হল ভারতীয় ষড়দর্শনের অন্তর্ভুক্ত নয়। আদি শঙ্করাচার্যের প্রতিষ্ঠিত চারটি মঠ কোথায় অবস্থিত? যোশীমঠ, দ্বারকা, পুরী এবং শৃঙ্গেরি, এই চারটি জায়গা অবস্থিত। গোবিন্দচন্দ্র গাহড়ওয়ালের এক রানী কুমার দেবী গোবিন্দচন্দ্র গাহড়ওয়ালের এক রানী কুমার দেবী, যিনি বৌদ্ধ ধর্মের প্রতি অনুরাগী ছিলেন বা অনুগামী ছিলেন, যিনি ধর্মচক্র জিন বিহার নির্মাণ করেছিলেন করেছিলেন সেটি কোথায় করেছিলেন? রানী কুমার দেবী ধর্মচক্র জিন বিহার নির্মাণ করেছিলেন সারনাথে।